সংখ্যা পদ্ধতি। এই সংখ্যা পদ্ধতির দুই প্রকার, বুঝছেন? একটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি আর একটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। পজিশনাল আর নন পজিশনাল। পজিশনাল বলতে সংখ্যা পদ্ধতির আবার দুটো ক্যাটাগরি ভাগ করলাম, একটা হচ্ছে পজিশনাল, একটা হচ্ছে নন পজিশনাল। এই পজিশনাল সংখ্যা পদ্ধতির স্থানীয় মান আছে, তার মানে এটা থেকে নোট যদি করি যে সংখ্যা পদ্ধতির স্থানীয় মান আছে, স্থানীয় মান আছে, এটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। আর নন পজিশনাল সংখ্যা পদ্ধতির স্থানীয় মান নেই, এটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তো প্রথমত নন পজিশনাল সংখ্যা পদ্ধতি সম্বন্ধে জানি। নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, রোমান সংখ্যা পদ্ধতি সবগুলো হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তার মানে আমরা যদি বলি রোমান সংখ্যা পদ্ধতি সবগুলো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। কিভাবে দেখেন, স্থানীয় মান একটু বুঝি। আমি একটা অঙ্ক লিখলাম, একটা সংখ্যা লিখলাম 5 6 7। এই সংখ্যাটা, এই যে 7 এর স্থানীয় মান আছে জানি না, এটার এক স্থানীয় মান হচ্ছে একক, এটার স্থানীয় মান হচ্ছে দশক, এন্ড এটার স্থানীয় মান হচ্ছে শতক, ঠিক না? আচ্ছা, এই সংখ্যাটাকে যদি আমরা 7 6 5 লিখি তাহলে এর স্থানীয় মানটা চেঞ্জ হবে না, এটা একক, দশক, শতক। ক্লিয়ার? আচ্ছা, এখন কথা হচ্ছে রোমান সংখ্যা পদ্ধতির কোনো স্থানীয় মান নাই। আমরা আই মানে শিখলাম 1, ডবল I মানে শিখলাম এভাবে 3, এটা 3, তারপর হচ্ছে 4 5, আর বেশি দূর যাবো না। দেখো একটু আগে শিখলাম এটা মানে 5 আর এটা মানে 1, ঠিক না? এখন সেই সেন্স থেকে এখানে যদি আমরা দুইটা সংখ্যা কল্পনা করি, মানে দুইটা অঙ্ক আছে কল্পনা করি, তাহলে আইবি যদি আমরা এইভাবে কল্পনা করি তাহলে এটা হবে একক, এটা হবে তাহলে একক দশক দশক। তাহলে এককের স্থানে 5 আবার দশকের স্থানে 1, তাহলে এই সংখ্যাটা তো অবশ্যই 10-এর থেকে বড়, বেশি। কিন্তু এটা কি সংখ্যা 10-এর থেকে বেশি আছে কি বেশি? তার মানে এটা কি স্থান, এর কি স্থানীয় মান আছে? এই চতুর্থ এটা মানে তো 4, কিন্তু এটা একক আর দশক চলে যাচ্ছে। একক আর দশক আসা মানে হচ্ছে 10-এর থেকে বেশি। তাই 10-এর থেকে বেশি যেহেতু, তার মানে এই সংখ্যাটার স্থানীয় মান কোনো নেই। যেমন ধরো ভিআই, ভিআই মানে হচ্ছে 6, তাই না? এখন যদি এটা আমরা লিখি ভিআই, এটা স্থানীয় মান একক আর এটার স্থানীয় মান দশক। সো এটা দশক পর্যন্ত হয়ে গেছে, কিন্তু এটা বাস্তবে দেখলাম যে এটা 6, 6 মানে দশক কি কম না বেশি? অবশ্যই কম। ব্যাপারটা ক্লিয়ার? আচ্ছা, তাহলে এইভাবে রোমান সংখ্যা পদ্ধতি যতগুলো আছে এদের স্থানীয় মান নেই, এই জন্য এটার নাম হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। পরীক্ষা যদি আসে যে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে, তাহলে লিখবো যে সংখ্যা পদ্ধতির স্থানীয় মান নেই, যে সংখ্যা পদ্ধতির স্থানীয় মান নেই, এই যে স্থানীয় মান আছে এটা লিখলাম, আর এটা শর্টকাটে কি লিখলাম নেই। যে সংখ্যা পদ্ধতির স্থানীয় মান নেই এটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। যেমন সকল রোমান সংখ্যা পদ্ধতি হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। ক্লিয়ার? ওকে, এবার আমরা পজিশনাল সংখ্যা পদ্ধতি, এই অধ্যায়টা টোটালটা নির্ভর করে আছে পজিশনাল সংখ্যা পদ্ধতির উপর। এবার পজিশনাল সংখ্যা পদ্ধতি কি? যে সংখ্যা পদ্ধতির স্থানীয় মান আছে এটার নাম হচ্ছে কি পজিশনাল সংখ্যা পদ্ধতি। যেমন দেখো আমরা বললাম যে 1 থেকে আমরা 10 পর্যন্ত কোন সংখ্যা পদ্ধতি সম্বন্ধে জেনেছি? 1 থেকে 10 পর্যন্ত আমরা যেটা যোগ বিয়োগ শিখে এসেছি এটা কোন সংখ্যা পদ্ধতি? অবশ্যই দশমিক সংখ্যা পদ্ধতি। দশমিক সংখ্যা পদ্ধতি সম্বন্ধে জেনেছি। তাহলে দশমিক সংখ্যা পদ্ধতি এটা ছিল একক, এটা ছিল দশক, এটা ছিল শতক, তাই না? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এভাবে আমরা শিখেছি। তাহলে এই পজিশনাল সংখ্যা পদ্ধতি যেটা, এটার স্থানীয় মান অবশ্যই আছে। তাহলে আমরা স্থানীয় মান দেখাই দিলাম। কেমন একটা উদাহরণ দিলাম কি, মনে করি যে 5 6 7 যে অঙ্কটা একক দশক শতক, একক দশক দশক শতক শতক। তাহলে এবার পরীক্ষা যদি আসে সংখ্যা পদ্ধতি প্রধানত কত প্রকার?
দুই প্রকার। কি কি? পজিশনাল, নন পজিশনাল। ব্যাপারটা কি ক্লিয়ার? পরীক্ষা প্রশ্ন আসবে যে সংখ্যা পদ্ধতি প্রধানত কত প্রকার, কত কয় প্রকার বলবো? দুই প্রকার, পজিশনাল, নন পজিশনাল। এবার এই পজিশনাল সংখ্যা পদ্ধতি চারটা ভাগ, পজিশনাল সংখ্যা পদ্ধতি চার প্রকার, মানে স্থানীয় মান আছে এরকম সংখ্যা পদ্ধতি কয়টা? চারটা। যেটা হচ্ছে এক নম্বর যেটা, এটা হচ্ছে বাইনারি, বাইনারি। আরেকটা হচ্ছে অক্টাল, আরেকটা হচ্ছে ডেসিমাল বা দশমিক, ডেসিমাল বা দশমিক, আরেকটা হচ্ছে হেক্সাডেসিমাল। এবার এই যে বাইনারি, অক্টাল, ডেসিমাল বা দশমিক আর হেক্সাডেসিমাল, এই সংখ্যা পদ্ধতি চারটা পজিশনাল সংখ্যা পদ্ধতি। এবার যদি পরীক্ষা আছে যে সংখ্যা পদ্ধতি কত প্রকার, পরীক্ষা আছে সংখ্যা পদ্ধতি কত প্রকার, তাহলে কত প্রকার বলবো? চার প্রকার। বুঝা গেছে? 1 2 3 4। যদি বলে সংখ্যা পদ্ধতি প্রধানত কত প্রকার, প্রধানত হলে দুই প্রকার, সংখ্যা পদ্ধতি প্রধানত দুই প্রকার। বাট যদি এমনি বলে সংখ্যা পদ্ধতি কত প্রকার, চার প্রকার। যেমন আমরা বলি নাউন কয় প্রকার, নাউন হচ্ছে প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে কনক্রিট নাউন আর একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। নাউন প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে কনক্রিট নাউন, একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। যদি এমনি বলে যে নাউন কত প্রকার, তাহলে আমরা বলবো নাউন পাঁচ প্রকার। কি কি? একটা হচ্ছে proper noun, common noun, collective noun, material noun, abstract noun, পাঁচ প্রকার। বুঝলেন? আচ্ছা, তাহলে এটা আমরা স্থানীয় মান আছে, এই সংখ্যাটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি, পজিশনাল সংখ্যা পদ্ধতি, বাইনারি, অক্টাল, ডেসিমাল, হেক্সাডেসিমাল। এবার আমরা একটা এখান থেকে শিখলাম কি বাইনারি সংখ্যা পদ্ধতির বেস কত, বেস বা ভিত্তি, বেস বা ভিত্তি, যেটাই বেস ওইটা ভিত্তি। তাহলে বেস বা ভিত্তি, বাইনারি মানে হচ্ছে দুই, বাই মানে হচ্ছে দুই, তাহলে বাইনারি সংখ্যা পদ্ধতির বেস কত হবে? দুই, এই দুই। তাহলে যে সংখ্যা পদ্ধতি জয়টা অঙ্ক ব্যবহার করা হবে সেটাই তার বেস। মনে রাখতে হবে যে সংখ্যা পদ্ধতির জয়টা অঙ্ক ব্যবহার করা হবে সেটাই তার বেস। তাহলে বাইনারিতে কয়টা অঙ্ক ব্যবহার করা হবে? দুইটা, যেহেতু বেস দুই। তাহলে এবার পরীক্ষা থাকবে যে বাইনারি সংখ্যা পদ্ধতি কাকে বলে, কোন নাম্বার প্রশ্ন। তাহলে যে সংখ্যা পদ্ধতিতে দুইটি অঙ্ক ব্যবহার করা হয়, যে সংখ্যা পদ্ধতিতে দুইটি অঙ্ক ব্যবহার করা হয় তাকে বাইনারি সংখ্যা বলে। তাহলে কি কি দুইটা অঙ্ক? একটা হচ্ছে 0 আর একটা হচ্ছে 1। 0 থেকে স্টার্ট করতে হবে, ঠিক আছে? তাহলে যে সংখ্যা পদ্ধতিতে দুইটি অঙ্ক অর্থাৎ 0 ও 1 ব্যবহার করা হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। ক্লিয়ার? ওকে, অক্টাল, অক্টাল সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি কত? 8, ভিত্তি হচ্ছে 8, ঠিক আছে? তাহলে বেস বা ভিত্তি 8, তাহলে এটার সংজ্ঞাটা কি লিখবো? যে সংখ্যা পদ্ধতিতে 8টি অঙ্ক ব্যবহার করা হয় তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে। তাহলে কি লিখবো?
0 1
0 থেকে শুরু করতে হবে, তাহলে 0 1 2 3 4 5 6 7, কারণ 7 পর্যন্ত যাবে।
6 7
এই যত বেস হবে তার থেকে এক কম হবে, অঙ্কটা এক কম হবে। তাহলে এবার এটার সংজ্ঞা কি লিখবো? যে সংখ্যা পদ্ধতিতে 8টি অঙ্ক অর্থাৎ 0 1 2 3 4 5 6 7 অঙ্কগুলো ব্যবহার করা হয় তাকে কি বলে? অক্টাল সংখ্যা পদ্ধতি বলে। এবার ডেসিমেল, ডেসিমেল মানে দশমিক, অক্টাল মানে কিন্তু 8, ডেসিমাল বা দশমিক মানে কি 10। তাহলে এর ভিত্তি বা বেস কত হবে? 10 হবে। তাহলে যে সংখ্যা পদ্ধতিতে 10টি অঙ্ক ব্যবহার করা হয় সেটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি। তাহলে আমরা শুরু থেকে পড়ছি, যে ছোটবেলা থেকে পড়ছি দশমিক সংখ্যা পদ্ধতি। তাহলে 0 1 2 3 4 5 6 7 8 9, ক্লিয়ার? ওকে, এবার হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি কত হবে? 16 হবে, 16 হবে। তাহলে এটা আমরা কি লিখবো? যে সংখ্যা পদ্ধতিতে 16টি অঙ্ক ব্যবহার করা হয় অর্থাৎ 0 থেকে 9 পর্যন্ত, এটা সবাই ক্লিয়ার? 0 থেকে 9 পর্যন্ত বলতে 0 1 2 3 4 5 6 7 8 9। তারপরে হচ্ছে এ, এ মানে 10 বললাম, মানটা মনে রাখতে হবে। তারপরে বি, বি মানে 11, তারপরে সি 12, ডি মানে 13, ই মানে 14, এন্ড ফাইনালি এফ মানে হচ্ছে 15। ক্লিয়ার? ওকে, তাহলে এটার সংজ্ঞাটা কি লিখবো? হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি, যে সংখ্যা পদ্ধতিতে 16টি অঙ্ক অর্থাৎ 0 থেকে 9 এবং A B C D E F অঙ্কগুলো ব্যবহার করা হয় তাকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি বলি। তাহলে ক মার্কের জন্য এবং নৈর্ব্যক্তিক জন্য এগুলো কি পারা যাবে? পরীক্ষায় যদি আসে বাইনারি সংখ্যা পদ্ধতির বেস কত? 2। অক্টাল সংখ্যা পদ্ধতির বেস কত? 8। তারপরে এগুলো অপশন দেওয়া লাগবে না। তারপর হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি কি কি অঙ্কগুলো ব্যবহার করা হয়? 0 1।
0 1
অক্টাল সংখ্যা পদ্ধতির সর্বোচ্চ অঙ্ক কত?
7
7। ঠিক আছে, ভুলে ক্রমে 8 বলা যাবে না আবার, ঠিক আছে। তারপরে হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির সর্বোচ্চ অঙ্ক কত?
9 F F
9 না, F F F F. Clear? এই একটা সংখ্যা লিখলাম, এই সংখ্যাটা লেখার পরে মানে 5 6 7 লিখলাম, এইখানে 10 দিলাম, এইটা হচ্ছে সংখ্যার নাম, এইটা হচ্ছে সংখ্যার নাম। আর নিচে যেটা থাকবে এটা হচ্ছে বেজের নাম, এটা হচ্ছে বেজ বা ভিত্তি, বেজ বা ভিত্তি, বেজ বা ভিত্তি দেখে আমরা বলবো এটা অমুক সংখ্যা পদ্ধতি। ক্লিয়ার কিনা? তাহলে যদি বলি 101, এই সংখ্যাটা 2 আছে, তাহলে এটা সংখ্যা পদ্ধতি কোন? বাইনারি, যেহেতু বাইনারি বেস 2। এবার বললাম 765, এই সংখ্যাটা এখানে 8 আছে, তার মানে অক্টাল। এবার 765 এখানে 10 লিখলাম ডেসিমাল, 765 এখানে 16 লিখলাম হেক্সাডেসিমাল। ক্লিয়ার? ওকে, এবার 875 এই সংখ্যাটা লিখলাম, এখানে 8 লিখলাম, এটা কোন সংখ্যা পদ্ধতি? অক্টাল। কিন্তু ভুলেছি, একটু বুঝতে হবে ব্যাপারটা, এখানে বেসটা দেখে বলা যাবে না, একটু বুঝতে হবে অঙ্কগুলো, যে এই সংখ্যা পদ্ধতি বেস 8, তার মানে বেস যেহেতু 8, তার মানে ওই 8টা অঙ্ক বেশি ব্যবহার করা যাবে কি না? অক্টালের সর্বোচ্চ মান কত? 7। আমি লিখছি কত? 8। তাহলে তার মানে সংখ্যা পদ্ধতি লেখাটা ঠিক হচ্ছে না, তার মানে এটা কোন সংখ্যা পদ্ধতি না। ক্লিয়ার? এটা আজাইরা সবকিছু লিখলে আবার সংখ্যা পদ্ধতি বলা যাবে না, যে সংখ্যা পদ্ধতি ঠিক আছে না এটাও দেখতে হবে। 9 9 A 9, এই সংখ্যাটা লিখলাম 10, কোন সংখ্যা পদ্ধতি? দশমিক সংখ্যা পদ্ধতি হইতো, বাট এ কি দশমিক সংখ্যা পদ্ধতির অঙ্ক না, সো এটা দশমিক সংখ্যা পদ্ধতি না। ক্লিয়ার? ওকে, এবার বলেন 3 4 5, এই সংখ্যা পদ্ধতির নাম কি? জানি না, তাই না? আমরা শিখিনি। এই সংখ্যা পদ্ধতির নাম হচ্ছে বাইনারি অক্টাল ডেসিমাল হেক্সাডেসিমাল বাদ দিয়ে যত থাকবে বেস সেটাই তার মানে ওই সংখ্যা পদ্ধতি। তাহলে এখানে হচ্ছে 5 লেখা আছে, তার মানে এর গোটা 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। কি ভিত্তিক? 5 ভিত্তিক। তাহলে এটার নাম হচ্ছে 5 ভিত্তিক, 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, মানে 5 ভিত্তিক ব্যবহার করা হয়েছে, এই জন্য লেখা 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। ক্লিয়ার? যেগুলো বাইনারি অক্টাল ডেসিমাল হেক্সা ছাড়া বাকি যেগুলো আছে বেস যত হবে তত ভিত্তিক সংখ্যা পদ্ধতি, বেস যত হবে তত ভিত্তিক সংখ্যা পদ্ধতি। তাহলে এটা কি ঠিক আছে? 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে কয়টা অঙ্ক ব্যবহার করা হবে বলে তো? 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে, 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে কয়টা অঙ্ক? সংখ্যা পদ্ধতি কয়টা অঙ্ক? 5টা, তাই না? 5টি অঙ্ক ব্যবহার করা হবে। 5টি অঙ্ক কি কি অঙ্কগুলো হবে? 0 1 2 3 4 5 লেখা যাবে কি না? এইবার এখানে যদি ভুলে ক্রমে এরকম লিখতাম তাহলে কি হতো না, কারণ 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি মানে 5 থেকে একটা কম হবে, এক কম হবে, মানে এখানে তো 5 আছে, তাহলে বেজের সমান, বেজের সমান সমান কখনো পসিবল না। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এটা হচ্ছে 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। এবার বলেন 6 6 5 6 লিখলাম, এখানে লিখলাম 7, সংখ্যা পদ্ধতি ঠিক আছে? আছে, কারণ 7 থেকে কম হবে। এবার আমরা লিখলাম 6, সংখ্যা পদ্ধতি ঠিক আছে না, কারণ বেজের থেকে, এই বেজের থেকে এটা অঙ্কগুলো ছোট হতে হবে কিন্তু সমান হচ্ছে, তার মানে এটা কি সংখ্যা পদ্ধতি ঠিক আছে না? বাট যদি এরকম থাকতো 7, তাহলে এটা কোন সংখ্যা পদ্ধতি? 7 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। এটার নাম, এটার মানে বাইনারি শিখলাম, এটার মানে শিখলাম অক্টাল, এটার মানে শিখলাম ডেসিমাল, এটার মানে শিখলাম হেক্সাডেসিমাল, মানে চারটা শিখলাম। আমাদের বাইনারি থেকে অক্টাল করতে হবে অথবা অক্টাল থেকে বাইনারি করতে হবে। ঠিক চিহ্নটা বুঝতে পারছেন? বাইনারি থেকে ডেসিমাল করতে হবে, মানে বাইনারি থেকে ডেসিমাল, অথবা ডেসিমাল থেকে বাইনারি করতে হবে। তারপর হচ্ছে বাইনারি থেকে হেক্সা করতে হবে অথবা হেক্সা থেকে বাইনারি করতে হবে। তারপর হচ্ছে ডেসিমাল থেকে হেক্সা করতে হবে অথবা হেক্সা থেকে ডেসিমাল করতে হবে। তারপর হচ্ছে ডেসিমাল থেকে অক্টাল করতে হবে অথবা অক্টাল থেকে ডেসিমাল করতে হবে। তারপর হচ্ছে অক্টাল থেকে হেক্সা করতে হবে অথবা হেক্সা থেকে অক্টাল করতে হবে। সংখ্যা পদ্ধতি রূপান্তর করা হলো। নো নো 12টা, রাইট। কয়টা? 12টা। একটা তিন মানে হচ্ছে দুইটা, তাহলে 1 2 1 2 3 4 5 6, 6 দুগুণা 12। ক্লিয়ার? তাহলে 12টা সংখ্যা পদ্ধতি রূপান্তর করে করবো আমরা। মনে করেন আমি তোমার 500 টাকা দিছি, এই 500 টাকা দশমিকে দিছি, এটা অক্টালে কিন্তু 500 থাকবে না, থাকবে কি? 500 থাকবে না, এটা বাইনারিতে 500 থাকবে না, এটা অন্য হবে। এইটাই পরীক্ষা বোর্ড কোশ্চেন গুলো আসবে যে অমুক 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 উপহার তার বান্ধবীর বিয়ে উপলক্ষে উপহার সামগ্রী কিনতে গেছে, কিনতে যায় না, অমুক কিনছে অমুক পদ্ধতিতে, মানে একটা টাকা দিবে, ওটা অক্টাল সংখ্যা পদ্ধতিতে দেওয়া আছে, বলবে যে অমুক কিনছে দশমিকে, অমুক কিনছে হেক্সাতে কিনছে, কে বেশি টাকার কি বলে উপহার কিনছে। তখন আমরা সকল সংখ্যাগুলো দশমিকে করবো, দশমিকে করে এনে যে সংখ্যা বেশি হবে ওয়াই বেশি কিনছে। ব্যাপারটা কি ক্লিয়ার? ওকে, তার মানে সংখ্যা পদ্ধতির রূপান্তর শিখতে হবে। তাহলে আমরা প্রথমত আমরা যেটা শিখবো, আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি দশমিক সংখ্যা পদ্ধতি, তাই না? দশমিক আমরা শিখে এসেছি দশমিক। তাহলে আমরা দশমিক থেকে binary, binary, octal, octal, hexa, hexa মানে হেক্সাডেসিমাল, হেক্সা। তাহলে আমরা দশমিক থেকে বাইনারি, অক্টাল, হেক্সা করবো। তাহলে এটা তো নিয়ম আছে বইয়ের মধ্যে, নিয়ম পড়ে গেলে কোনোদিন মনে রাখা যাবে না। দশমিক থেকে যে সংখ্যায় রূপান্তর করবেন, দশমিক থেকে যে সংখ্যায় রূপান্তর করবেন, পূর্ণ অংশকে ওই সংখ্যার বেস দ্বারা ভাগ করবেন। কেমন? একটা সংখ্যার দুইটা অংশ থাকবে, একটা মনে করেন 5675 লিখলাম, এই সংখ্যাটা পূর্ণ অংশ হচ্ছে এইটুকু, দশমিকের আগেরটা হচ্ছে পূর্ণ অংশ, আর এর পরের অংশটা হচ্ছে ভগ্নাংশ অংশ। ক্লিয়ার? তাহলে এইটুকু হচ্ছে পূর্ণ অংশ, দশমিকের আগেরটুকু পূর্ণ অংশ, আর এইটুকু হচ্ছে ভগ্নাংশ, পূর্ণ অংশ আর এটা হচ্ছে ভগ্নাংশ, ভগ্নাংশ। এখন কথা হচ্ছে এই পূর্ণ অংশকে তার বেস দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা প্রথম নিয়ম যা 12টা নিয়ম শিখতে হবে। তাহলে প্রথম নিয়ম যেটা, দশমিক থেকে বাইনারি করবো, একটা একটা করবো, দশমিক থেকে বাইনারি। তাহলে আমরা একটা সংখ্যা লিখলাম, মনে করেন 56 একটা সংখ্যা লিখলাম, কত বড় লিখলাম না, 26, এটা একটা দশমিক সংখ্যা, দশমিক না? এটা বললাম যে বাইনারি মান কত, সমকক্ষ বাইনারি মান কত, এটা সমকক্ষ বাইনারি মান কত। তাহলে এখানে কি খুব ভগ্নাংশ অংশ আছে না? তাহলে আমাদের নিয়ম কি, যেহেতু এই যে দশমিক সংখ্যা যেটা আছে, এই সংখ্যাটা যেই সংখ্যায় রূপান্তর করবেন, দশমিক সংখ্যাকে যেই সংখ্যায় রূপান্তর করবেন ওটা বেস দ্বারা ভাগ করবেন। আমরা কিসে রূপান্তর করবো? বাইনারিতে। বাইনারি বেস কত? এই 2 দ্বারা ভাগ করবো, বারবার ভাগ করবো। ভাগ করার পরে যেটা ভাগশেষ হবে ওটা চিহ্ন দিয়ে বসাই দেবো আর ভাগ করে বসাবো। তাহলে কত দুগুণা, 13 দুগুণা কত হয়? 26, 13 দুগুণা 26। ভাগশেষ কত বলেন তো? এই যে 26 লিখলাম, 26 2 দ্বারা ভাগ করলাম, 13 দুগুণা 26, 26, তাহলে কত আসবে? 0। এই ভাগফল যত হবে তত বসবে, আর ভাগশেষ যত হবে এটা মাইনাস চিহ্ন বা থেকে চিহ্ন দিয়ে সেখানে লিখে দিচ্ছি। ক্লিয়ার? আবার এবার কত আছে, এটা বারবার কত দ্বারা ভাগ করতে হবে? এই 2 দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা 13 লিখলাম, 2 লিখলাম, 6 দুগুণা 12, 6 দুগুণা 12, কত অবশিষ্ট? 1। তাহলে এখানে হবে 6 দুগুণা 12, কত অবশিষ্ট? 1। এই অবশিষ্টটা এখানে লিখতে হবে। ক্লিয়ার? তাহলে এভাবে লিখতে হবে কতক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত না 0 আসে, সেই না হয়। তাহলে এবার 3 দুগুণা 6, 0 অবশিষ্ট। তারপরে 2 একে 2, কত অবশিষ্ট? 1। এই দেখি 2 3 2 একে 2 1 অবশিষ্ট। ক্লিয়ার? আচ্ছা, সর্বশেষ এবার 2 এবার এইখানে শূন্য আনতে হবে, এখানে শূন্য আনতে হবে, আর এখানে এখানকার সংখ্যাটা এখানে পাঠিয়ে দিতে হবে। এখানে শূন্য আনবো মানে যখন দুই দিন একক কি ভাগ করা যাবে না, ভাগ করা যাবে না। যখন ভাগ করা যাবে না তখন এখানে শূন্য দেখবেন, আর এখানকার সংখ্যাটা এখানে রূপান্তর করবেন। কিভাবে দেখো, দুই দিনে একক ভাগ করা যাবে না, 2 0 0 2 0, তাহলে কত অবশিষ্ট রইবে? 1। দেখো তো আমরা যেটা ভাগফল এটাই তো এখানে বসাইছিলাম, মিলছে। আবার এই ভাগশেষ যত এটা থেকে চিহ্ন এখানে লিখছিলাম। এবার এইটা নিচ থেকে উপরে উঠাবেন, এই নিচের সংখ্যাটার নাম হচ্ছে এমএসবি মানে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, আর এই উপরের সংখ্যাটার নাম হচ্ছে এলএসবি। তাহলে অতএব আমরা যদি লিখি, অতএব যদি আমরা লিখি 26 সংখ্যা যেটা, এটা দশমিক মান কত, বাইনারি মান কত হবে? 1 1 0 1 0, এটা বাইনারি। দেখো সংখ্যা কিন্তু 26-এ, আর এটা সমকক্ষ মান কত? এটা 56.75, একটা অঙ্ক দিলাম, এই সংখ্যাটা দশমিক, এটা জানতে চাইলাম বাইনারি মান কত। তাহলে আমাদের এখানে কয়টা অংশ আছে? দুইটা, একটা হচ্ছে পূর্ণ অংশ আর একটা হচ্ছে ভগ্নাংশ অংশ। তাহলে আমাদের পূর্ণ অংশটাকে বেস দ্বারা ভাগ করতে হবে, আর ভগ্নাংশ অংশটুকু বেস দ্বারা গুণ করতে হবে। এটা মুখস্থ রাখবেন, পূর্ণ অংশকে বেস দ্বারা ভাগ, পূর্ণ অংশকে বেস দ্বারা ভাগ, বেস দ্বারা ভাগ, এটা লিখে দিলাম। আর ভগ্নাংশ অংশকে বেস দ্বারা গুণ, এটা করবেন। হ্যাঁ, 56 লিখলাম, তাহলে 56 এটা আমার কিসে করতে হবে? হ্যাঁ, দুই দ্বারা ভাগ করতে হবে, 2, তাহলে 28 দুগুণে 56, বুঝছেন? 28 দুগুণে 56, অবশিষ্ট কত? 0। আবার 2, 14 দুগুণে 28, 0, আবার 2, 7 দুগুণা 14, 0, আবার 2, 3 দুগুণা 6, 1। বুঝা পারছেন সবাই? না বুঝতে পারলে জিজ্ঞাসা করতে হবে, কি? আর নাহলে জিজ্ঞাসা করবেন, নাহলে বলবে যে স্যার খালি করা যাচ্ছে, বুঝাও না। আমার সহজ কথা, বুঝার জন্য ইচ্ছেন, যদি চুপ করে থাকেন তাহলে আমি বুঝবো যে বুঝছি, ঠিক আছে। এখন 2, 2 একে 2, তাহলে অবশিষ্ট থাকবে কত? 1। তারপরে 2 0 0 1। এটা অনেকে বুঝে না, 2 3 দ্বারা ভাগ করলে কত হবে? 2 একে 2 1। এটা এই ভাগফলটা এখানে আসবে আর এই ভাগশেষটা এখানে বলবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এবার এটা লিখবো এমএসবি আর এটা হবে এলএসবি, ক্লিয়ার? ওকে, এইটুকু শেষ। এবার আমাদের ভগ্নাংশ অংশটুকু কাজ করতে হবে। 0.75 এটা লিখলাম, লেখার পরে এটা আমার কি দ্বারা গুণ করতে হবে? ব্যাস দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ 2 দ্বারা গুণ করতে হবে, 2 দ্বারা গুণ করলাম। এটা 5 দুগুণা 10, 10 0, 7 দুগুণা 14, আর একে 15, 10 0, এটা এই যে 1, এটা গুণ করবেন, তোমার ক্যালকুলেটর গুণ করবেন 0.75 ইন্টু 2, তাহলে আসবে কত? 1.50। তাহলে এইভাবে গুণ করবো কতক্ষণ? দুইটা বা তিনটা পর্যন্ত, যদি উত্তর না মিলে দুইটা বা তিনটা। আর যদি এই প্রথমে এখানে 00 আসে যায়, মানে এখানে পূর্ণ সংখ্যা আসে, মনে করো 5 আসছে, 5 আসা মানে হচ্ছে 5.00, একই কথা, বুঝছেন? তখন আর করার দরকার নাই, একবার এসে যখন আসবে না তখন দুইবার বা তিনবার করবেন, তাহলে উত্তরটা হয়ে যাবে। তাহলে এবার আরেকবার করি, 0 গুণ 0, 5 দুগুণা 10, 10 0, আর এখানে 1। বোঝা গেছে কি? আচ্ছা, তোমরা যদি এটা আসলে মূলত এই ওয়ানটা কিন্তু গুণ করিনি, ওয়ানটা কিন্তু হয়নি, গুণ করেছি কোনটা বলো তো? এই যে 0.50, 0.50, ভুলে ক্রমে মনে করেন না যে দেড়ের সাথে যদি এটা গুণ করি তাহলে এখানে 3 আসতো, তাহলে আমরা গুণ করছি কোনটা? 0.50, তাহলে এটার সাথে 2 গুণ করলে কত আসবে? 1 আসবে, 1 আসবে না? হ্যাঁ, একটা মানে অর্ধেক টাকা যদি দুইজন গুণ করে দেন তাহলে কত? 1 টাকা আসবে। আচ্ছা, তাহলে এবার এই 100, এখানে কিন্তু ক্যালকুলেটর বা হাতে কলমে যদি ক্যালকুলেটর করেন, মোবাইল করেন, তাহলে 1 আসবে, কেবলমাত্র কত আসবে? 1। তাহলে 1.00 হবে। আর কি করার দরকার আছে? না। তবে যদি আরো করা যেত তাহলে দুই আরেকবার হয়তো বা করতাম, মানে উত্তর মেলানোর জন্য দুইবার বা তিনবার। তাহলে এখান থেকে শেষ আমাদের অঙ্ক। এবার এইখানকার এই জিরোটা বাদ যাবে, এই জিরোটা কিন্তু না, এই জিরোটা কি অঙ্কের না, এইখান থেকে আমাদের অঙ্কটা শুরু হচ্ছে। তাহলে এবার এইখান থেকে এই উপরের সংখ্যাটা হবে এমএসবি আর নিচের সংখ্যাটা হবে এলএসবি। তাহলে অতএব 56.75 এই সংখ্যাটার দশমিক, এটার বাইনারি মান কত হবে? এটা আগে লিখতে হবে। 111000 পয়েন্ট পয়েন্ট পয়েন্টের জায়গা কি থাকবে? এটা পয়েন্ট আছে না, পয়েন্ট দিলাম। এবার 11 11, ঠিক আছে? ওকে, এবার এখান থেকে প্রশ্ন পরীক্ষা নৈর্ব্যক্তিক আসবে 100% ধরে নাও। এখানকার এই অঙ্কটার এমএসবি সবচেয়ে, এমএসবি মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিট কোনটা? সবচেয়ে এখানকার অঙ্কটা সবচেয়ে মানে পূর্ণ অংশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিট কত? মনে করেন 56.75 এই অঙ্কটা পূর্ণ অংশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিট কত বলেন?
111।
এইখানকার সবচেয়ে গুরুত্বপূর্ণ, এইটা দিল, বলে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিট কত? গুরুত্বপূর্ণ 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 বিট কত? বিট কত অথবা এমএসবি কত সবচেয়ে? মনে রাখবেন, যার স্থানীয় মান বড়, যার স্থানীয় মান বড় সেটা হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ। বলেন দি 56 এ কোনটার স্থানীয় মান বড়, কোন অঙ্কটা? ও বিট আর বাইট, একটু বিট আর বাইটের মধ্যে তফাৎ, এগুলো সবগুলো একটা বিট, মানে একটা অঙ্ক একটা বিট। তাহলে এটা কি 5, এটা হচ্ছে 6, এর স্থানীয় মান কত? একক। আর এর স্থানীয় মান কত? দশক। বলেন দি কার স্থানীয় মান বড়? 5 এর। তাহলে এটার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিট কত হবে? 5। ক্লিয়ার? এখানে ভুলে করবো 7 দেন না 5 দেন, এইখানকার 5টা হয়েছিল। এবার পূর্ণ অংশের সবচেয়ে গুরুত্বহীন, গুরুত্বপূর্ণ নয় এমন বিট কোনটা? 6। বুঝা গেছে? এবার যদি 5 6 7 লিখি, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিট কত? 5, এইখানকারটা। বুঝা গেছে? আচ্ছা, তাহলে এবার বলেন দি এই বাইনারি সংখ্যাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিট কোনটা? কততম বিট? কততম বিট? 1 2 1 2 3 4 5 6। ঠিক আছে? এখন কথা হচ্ছে এটা বলে দিবে ওখানে বাম দিক থেকে কততম বিট, ডান দিক থেকে কততম বিট, বুঝতে পারেননি? বলে দিবে যে ডান দিক থেকে কততম বিটটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিট, কততম।